চিন্ময় কৃষ্ণ দাস ইসকন থেকে বহু আগেই স্থায়ী বহিষ্কৃত। তার কৃতকর্মের দায় ইসকন নেবে না বলে জানিয়েছেন ইসকন বাংলাদেশের সভাপতি সত্যরঞ্জন বাড়ৈ। বৃহস্পতিবার রাজধানীর স্বামীবাগে এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি।
আমাদের সংগঠনকে বিতর্কিত করার লক্ষ্যে বিভ্রান্তিমূলক বক্তব্য এবং ভিত্তিহীন অভিযোগ তুলে সমাজে অস্থিতিশীলতা সৃষ্টির অপচেষ্টা করছে। আমরা সবাইকে পুনরায় অবহিত করতে চাই যে অনেক মাস আগেই প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌর দাস, স্বতন্ত্র গৌরাঙ্গ দাস এবং চট্টগ্রামস্থ পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে অব্যাহতি দেওয়া হয়।